চেহারা দেখে আমার লাগছে বইলা তরে বাইচা থাকার একটা সুযোগ কইরা দিলাম। যা, এই শহর ছেড়া চইলা যা।
কিন্তু আমার পড়াশোনা, আমার কলেজের ফিস, এতগুলো টাকা।
এই তুই কি চাস, কলেজের ফিস না তোর জীবন?
জীবন।
তাইলে যা, পলায়া তোর জীবন বাঁচা, বিরক্ত করবি না আমারে।
আমি তো আর আপনার কথার বাইরে যেতে পারি না। ঠিক আছে, কাল সকালেই আমি এই শহর ছেড়ে গ্রামে চলে যাব, প্রমিস।
যদি তরে আর এই শহরে দেখি।
মাথা খারাপ হয়েছে? জীবনেও দেখবেন না। আমি জানি, যদি আমার চেহারা দ্বিতীয়বার আপনার লোকজন কেউ দেখে তাহলে আমার কেল্লা ফতে।
কারেক্ট, যা ভাগ, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এই বেচারা একটা ক্যাচড়া পোলারে আমার কাছে হিরো বানায়া দিছিলি, দেখলি একটা ধমক দিলাম আর কেমনে জিরো হয়ে গেল জঙ্গলের বাচ্চারা।
মোটর সাইকেল, ঘটনাটা কি? মোটর সাইকেল এলো কোত্থেকে? কাউকে তো দেখছি না। বুঝেছি, নিশ্চয়ই বাবা আমাকে সারপ্রাইজ দেবার জন্য মোটরসাইকেল কিনে এনেছে। কিন্তু দেখে তো মনে হচ্ছে second hand. But I don't mind, একটু ধুয়ে মুছে নিলেই নতুন মনে হবে। এক্ষুনি অ্যাকশনে নামছি। Oh my great father, thank you very much. তুমি আজ আমার মনের সমস্ত আশা পূর্ণ করে দিয়েছো।
তাই নাকি? আমি কি করেছি বলতো?
অভিনয় করো না বাবা, আমি বাড়ির সামনে হোন্ডা দেখেই বুঝতে পেরেছি যে এটা আমার। হুম, দেখেছ কেমন ধুয়ে মুছে চকচকে করে ফেলেছি।
কি বলে ও? হোন্ডা? কই না তো, আমি তো কোনো হোন্ডা কিনিনি।
কেনুনি মানে? তাহলে তাহলে এ হোন্ডা কার?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ দোস্ত, আমার গাড়িটা তো সুন্দর করে মুছে রেখেছিস।
এই বেটা, তোর হোন্ডা এখানে কেন?
না মানে কাল ঘোরাঘুরি করতে করতে অনেক রাত হয়ে গেছিল তো, দারুণ বেটা গেট খোলেনি, তাই তোদের বাড়ির ভিতরে গাড়িটা রেখে গেছিলাম।
এই এই, এটা কি তোর বাড়ির গ্যারেজ? আর যদি কোনোদিন এখানে হোন্ডা দেখি তো।
কি ব্যাপার, এত খেপে আছিস কেন? হুম, আসি রে।
এই দাঁড়া, আমাকে কলেজে নামিয়ে দিস। চল।
আচ্ছা
না, এবার যে করেই হোক ওকে একটা হোন্ডা কিনে দিতেই হবে।
ভাই, ওই যে তুমিও না আদু ভাই।
ওই বেটা গাড়ি ব্যাক কর। আজ যা যা, ওই হালারে গিয়ে জিগা, এই কি মরতে চায়?
খারাপ কথা আছে।
কি কথা?
অহনো গ্রামে যাস নাই?
হ্যাঁ? কোন গ্রাম?
কোন গ্রাম মানে? বড় ভাই না তোরে সেদিন কইল?
বড় ভাই? আরে ব্যাককল, এইটাই তো আমার বড় ভাই।
আবে এই বড় ভাই না, আরে বেকুব মিশা ভাই।
মিশা ভাইটা আবার কোন শালা?
কি ওস্তাদ?
তুই মিশা বাইরে চিনোস না?
আহ, তোমরা মিশা ভাইয়ের লোক, আমি তো ভুলেই গিয়েছিলাম। এক কাজ করো, মিশা ভাইয়ের ছবির বেজ বানিয়ে তোমাদের গলায় ঝুলিয়ে নাও, তাহলেই তোমাদের দেখে বোঝা যাবে যে তোমরা মিশা ভাইয়ের লোক।
বাজে কথা ছাইরা আগে ক গ্রামে যাস নাই কেন?
তাই তো, বড়ই চিন্তার কথা। কেন যে গ্রামে গেলাম না, কেন গেলাম না, কেন গেলাম না, কেন গেলাম না, কেন গেলাম না, মনে পড়ছে। শোনেন মিয়া ভাই, গ্রামে যেতে হলে তো ট্রেনে চড়তে হবে, চড়তে হবে কিনা বলেন?
হ্যাঁ, হুম,
আর সেই ট্রেনে চড়তে হলে তো টিকিট কাটতে হবে বলেন? আর টিকিট তো আর বাকি দিবে না, নগদ টাকা দিয়ে কিনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন ঠিক বলেছি কিনা? কিন্তু গতকালের আগের দিন ছিল ব্যাংক বন্ধ, আর গতকাল থেকে শুরু হয়েছে ব্যাংক স্ট্রাইক।
হ্যাঁ।
তাই ব্যাংক থেকে টাকাও তুলতে পারিনি, আর গ্রামের বাড়িতেও যেতে পারিনি।
এই বেটা, কে কইছে ব্যাংক স্ট্রাইক? আমরা তো এইমাত্র ব্যাংক থেকে আইলাম।
কি ব্যাংকে স্ট্রাইক নাই?
না, চল তোর এক্ষুনি ব্যাংকে লয়ে যাবো।
নিয়ে লাভ কি, আমার অ্যাকাউন্টে টাকা থাকলে তো।
হ্যাঁ, টাকা নাই?
আরে বোকা নাকি, আরে অ্যাকাউন্টে নেই তো টাকা থাকবে কোত্থেকে?
চপ, চাপাবাজি বন্ধ কর।
চাপাবাজি না, যা বলছি ঠিকই বলছি চান্দু। আর আগে মিশাকে বলিস, আগে ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো, তারপর টাকা উঠাবো, তারপর টিকিট কেটে শিউ। যশোর।
এই বেটা, এই কামটা কিন্তু তুই ভালো করতেছস না।
কি বললি? আর একটা কথা বললে কিন্তু। চলো।
এই ওঠ, ওঠ।
শুনুন, আপনি কি পাগল না আর কিছু?
হুম,
ছেলে মানুষই করবেন না প্লিজ, সময় থাকতে গায়ে ফিরে যান। আমার দুলাভাইকে আপনি চেনেন না, সে খুবই বিপজ্জনক একটা লোক।
উপদেশ দেবার জন্য ধন্যবাদ। আমি ওই উপরওয়ালা ছাড়া কাউকেই ভয় পাই না। তোমার দুলাভাই তো দূরে থাক, কোনো মাস্তানকেই আমি তোয়াক্কা করি না, বুঝেছো? ভাই দেখি একটু সাইড দিন তো। সরো।
পাগল।
ভাইজান, ভাইজান,
টাকা তুইলা আনতে এত দেরি করলি কেন?
রাস্তায় ফক্করটারে পাইছিলাম, অহনে শহরে বাতাস লাগায় ঘুরতাছে।
কি
খালি তাই না, আমরা আপনার কথা কইতেই কইল কোন মিশা কোন গ্রাম, তারপর আমাকে থ্রেট করে কয় স্পাইং করলে ঠ্যাং কেটে হাতে ধরাই দেবো।
বস, পোলাটা সুবিধার না, খুব তেরা।
তোরা কি এর কথা কইতেছস?
এই শালা এত তাড়াতাড়ি আইলো কেমনে? এই তুই না কলেজে ছিলি?
দেখেছেন বড় ভাই, খাড়ার উপর কেমন মিথ্যে কথা বললো। এই ছাগলগুলোকে বলে দেন আমি সেই কখন থেকে আপনার সাথে বসে ক্রিকেট খেলা দেখছি।
চোপ শালা চাপাবাজ।
কি চাপাবাজ! ভাই, ও ভাই, এভাবেই ওরা আমাকে দেখলে বকাবাজি করে, শুধু আপনার নাম বলে ভয় দেখায়। আরে ওরা কি করে জানবে আমাদের মতো গরিবদের কি কষ্ট? আপনি বলেছেন শহর ছেড়ে চলে যেতে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা ছিল না, তাই বাবার দিয়ে একমাত্র ঘড়ি বিক্রি করে টাকা জোগাড় করে টিকিট কাটতে যাওয়ার সময় কি হয়েছিল জানেন ভাই? আমাকে ধরেছে ছিনতাইকারী, গলার এখানে ছুরি ঠেকিয়ে আমার সব টাকা নিয়ে গেছে। এবার আপনি বলুন আমি কি করে যাব, কি করে আপনার মতো বড় ভাইয়ের আদেশ পালন করব?
তাই কানবি না, কান্না আমি একদম সহ্য করতে পারি না। টিকিট কাটতে কত লাগবো?
এই সব খরচ মিলিয়ে হাজার পাঁচেক হলেই চলবে।
কাল থেকে তোর চেহারা আমি দেখতে চাই না।
দেখবেন না বড় ভাই, কালকের পর থেকে আমি ভুলেই যাব ঢাকা শহর নামে পৃথিবীতে কোনো জায়গা আছে। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। আসি বড় ভাই।
চায়ের কাপ ধরে দিয়ে গেল।
শুনুন।
তুমি?
হ্যাঁ আমি আমি জানি আপনি খুব সাহসী, কিন্তু তারপরও কেউ যে ক্ষুধার্ত বাঘের মুখ থেকে খাবার কেড়ে নিতে পারে আমি প্রথম দেখলাম।
নিজের জীবনের প্রতি কি কোনো মায়া নেই?
হুম, আছে।
আপনি আমার দুলাভাইয়ের মতো একজন নৃশংস মানুষের কাছ থেকে টাকা আদায় করে নিলেন।
এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
আপনি কি সত্যি তাহলে দুলাভাইয়ের ভয়ে শহর ছেড়ে চলে যাচ্ছেন?
না, এই শহরেই আমার জন্ম, ছোটবেলা থেকে এই শহরেই আমি মানুষ হয়েছি। পৃথিবীর কোনো শক্তি আমাকে এই শহর থেকে বের করতে পারবে না।
তাহলে দুলাভাইয়ের কাছ থেকে টাকা নিলেন কেন?
প্রয়োজন ছিল। কি প্রয়োজন দেখবে? মাসাদ, এনে তোর ফর্ম ফিল আপের টাকা, এক্ষুনি গিয়ে কলেজ রেজিস্ট্রারকে দিয়ে আয়। আমি ওনাকে বসিয়ে রেখেছি।
Thank you দোস্ত, তুই না থাকলে এবার আমি পরীক্ষায় দিতে পারতাম না।
যা। হ্যাঁ, কি যেন বলছিলে?
আসলে আপনাকে দেখে চেনা বড় কষ্টকর। আপনি যে কখন কিভাবে বদলে যান তা আপনি নিজেও জানেন না।
জানি, কিন্তু তোমার দুলাভাই জানে না। যত ভয়ঙ্কর লোকই উনি হন না কেন, ওনার মাথায় তিনবার টুপি পরানোর মতো ঘিলু আমার মাথায় আছে। আসি, বাই।
হুম, হা করে দাঁড়িয়ে আছিস কেন? কাকে দেখছিস?
না মানে বুবু।
আমি বুঝতে পেরেছি, রাজাকে, তাই না?
হ্যাঁ বুবু। বুবু, রাজাকে এখন পর্যন্ত আমি চিনতেই পারলাম না।
আমার যতটুকু চেনার আমি চিনে নিয়েছি, এবার তোর পালা। যেদিন বলবি চেনার পালা শেষ, সেদিনই আমি রাজার বাবার কাছে গিয়ে নিজে কথা বলবো।
যাবো।